প্রতি বছরের মতো এই বছরও সার্বজনীন দুর্গোৎসবে ব্রতী হয়েছেন উদয়পুর ধ্বজনগর জুয়েল ক্লাব। দুর্গাপূজা নিয়ে মঙ্গলবার বিকেলে ক্লাব প্রাঙ্গণে সাংবাদিক সম্মেলন করেন ক্লাবের সভাপতি, সম্পাদক ও কোষাধ্যক্ষ সহ ক্লাবের অন্যান্য সদস্যরা। ক্লাবের কর্মকর্তারা সাংবাদিক বৈঠকে জানান, বন্যার কারণে জুয়েল ক্লাবের একটি বিশাল অংশ গ্রামীণ এলাকাগুলি বন্যা কবলিত হয়েছিল। এর ফলে এই বছর দুর্গাপূজার চাঁদা সেই সকল এলাকা থেকে নেওয়া হচ্ছে না। এবার গত বছরের সাতাশ লাখের সে বাজেট কমিয়ে সতেরো লাখ টাকার বাজেটে নিয়ে আসা হয়েছে পুজো। এছাড়া পুজোর তিন দিন থাকছে নানা সাংস্কৃতিক অনুষ্ঠান। সে সাথে পঞ্চমীতে তার উদ্বোধন করবেন রাজ্যের অর্থমন্ত্রী। ক্লাবের কর্মকর্তারা জানান, এই বছরের পুজোর থিম হচ্ছে মায়ের স্নেহের আঁচলে আমরা। পশ্চিমবঙ্গ থেকে নিয়ে আসা হয়েছে দুর্গা প্রতিমা নির্মাণকারী শিল্পীদের। অন্যদিকে স্থানীয় শিল্পীর ঠিক ঠিক অন্যদিকে স্থানীয় শিল্পীর দ্বারা তৈরি হচ্ছে আলোকসজ্জা ও মণ্ডপ। সেই সাথে নানা আলোকবাহারি সাজে সাজানো হচ্ছে গোটা ক্লাবের প্রাঙ্গণকে। সব মিলিয়ে আর কিছুদিনের অপেক্ষায় যেন প্রহর গুনছে যে ক্লাব এলাকার সমস্ত অংশের জনগণ, সে ক্লাব আজকে জুয়েল ক্লাবের পক্ষ থেকে করা হয়েছে সাংবাদিক সম্মেলন। উদয়পুর থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, টিভি হান্ড্রেড বাংলা।
আমরা এই পুজোর পরেই আমাদের organ donation, blood donation camp হবে, এর মধ্যে তো হয়নি, ওইখানে চিফ মিনিস্টার যেহেতু ইনভাইট থাকবে। আর এবার যে বস্ত্র বিতরণ, শাড়ি বিতরণ এটা থাকছে না, আমরা এটা বস্ত্র বিতরণটা একসাথে একটা স্টলই থাকবে। বস্ত্রগুলো এই সাত দিন ব্যাপী অনুষ্ঠানে বস্ত্র বিতরণ হবে, কারণ আমরা একটা স্টলের মধ্যে আমরা যারা অনেকেই বস্ত্র দেবেন, বস্ত্র আমরা তাদের বলবো বস্ত্র দিয়ে যান, এবং আমি অনুরোধ করব আমরা তাদের কাছে আপনারা নিজেদের মতো করে বস্ত্র নিয়ে যান। তো এটা বড় স্টল খোলা হবে। আর এই বন্যা আমরা যে দশ লাখ টাকাটা ডাউন করেছি সেটার কারণই হলো বন্যা দুর্গত চারদিকে এই যে পরিস্থিতি, এই জন্যই এবারে আমাদের যে পুরো বাজেটটা দশ লাখ টাকা কম হয়ে গেছে, সাতাইশ থেকে নেমে সতেরো লাখে আছে, ঠিক আছে। এর পুরো এলাকাটা তিন একর যে এলাকা, জুয়েল ক্লাব এটা কী দিয়ে কাভার করবে? দশ লাখ টাকা কম নয়। তো এটা এবার আমরা বলেছি অ্যাওয়ারনেস ফেস্টুন, অ্যাওয়ারনেস ফেস্টুন দিয়ে আমরা এই পুরো এলাকাটা নেব। আগে মন্দির দিয়ে বা নাট মন্দির বা অন্যান্য অ্যাওয়ারনেস বড় বড় মন্দির দিয়ে সেটা করতাম।